আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। রোজার দিনে ইফতার মানেই পেঁয়াজু, আলুর চপ আর বেগুনি। সবসময় হয়তো এগুলো খেতে ভালোও লাগে না, তাই আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন আমরা মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি তিনটি মাঝারি সাইজের আলু পাতলা করে রাউন্ড শেপের করে কেটে নিয়েছিলাম। দুটি ডিম পরিষ্কার করে গোল করে কেটে রাখা আলুর সাথে একসাথে সেদ্ধ করে নেব। আমি পানিতে একটু লবণও দিয়ে দিচ্ছি, এতে করে আলুগুলো যেমন দ্রুত সেদ্ধ হবে তেমনি ডিমের খোসা ছাড়াতেও সহজ হবে। আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আমি আলুগুলো আগেই উঠিয়ে রেখেছিলাম। এবার ডিম সেদ্ধ হলে উঠিয়ে ছিলে রেখে দেব। এবার চিকেনের প্রস্তুতিতে চলে যাব। একটি কড়াইয়ে আমি অল্প পরিমাণে তেল নিয়ে গরম করে হাফ কাপ পেঁয়াজ কুচি নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে এলে তিনটি তেজপাতা ও পরিমাণ মতো লবণ দিয়ে ভাজতে থাকবো। এবার দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এগুলো দিয়ে নেড়েচেড়ে স্বাদ মতো মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই সব রকম মশলা দিয়ে সামান্য পানি দিয়ে ভুনা করে নেব। এবার কুচি করে রাখা 250 গ্রাম মুরগির বুকের মাংস কিমার মতো কেটে রেখেছিলাম, তা দিয়ে নেড়েচেড়ে ভুনা করে নেব। আমি সামান্য পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। মাংস রান্না করতে বেশি সময় লাগবে না। রান্নার শেষের দিকে আমি সামান্য পরিমাণ ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। তো ব্যাস, আমার রান্না শেষ। এবার আমি সেদ্ধ করা ডিমগুলোকে ঠিক আলুর মতো রাউন্ড শেপ করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি একটি বাটিতে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, বেসন 2 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, লবণ স্বাদ মতো দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মিক্সড করে নিতে হবে। এবার শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মেনলি আমি দিচ্ছি বাইন্ডিংটা ঠিক রাখার জন্য। আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার ভিডিওটি ভালো করে দেখুন। আমি একটি আলু নিয়ে তার উপরে অল্প চিকেন কিমা, তারপরে স্লাইস করে রাখা একটি ডিম, তার উপরে আবারও চিকেন কিমা দিয়ে আবারও আলু দিয়ে একটি টুথপিক গেঁথে দেব, যাতে আলু আর ডিমগুলো আলাদা না হয়ে যায়। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নেব। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তাতে আমি সবগুলো ডুবিয়ে ব্রেড ক্রাম্বে মুড়িয়ে নেব। আর অবশ্যই ব্যাটারটা সব জায়গায় ভালোভাবে পৌঁছাতে হবে। একইভাবে আমি সবগুলোই ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে মুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ফ্রোজেনও করে রাখতে পারেন, আবার চাইলে সাথে সাথে ভেজেও ফেলতে পারেন। তো আমি আপনাদের কয়েকটা ভেজে দেখাচ্ছি। আমি একটি ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে পুরোপুরি গরম হয়ে এলে পাকোড়াগুলো থেকে টুথপিক সরিয়ে তেলে ভেজে ফেলবো। আমি স্প্যাচুলা দিয়ে পাকোড়াগুলোর উপরে তেল ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং মিডিয়াম আঁচে সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু টাইম নিয়ে ভালোভাবে ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। বেশ কিছুক্ষণ পর আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এবার সুন্দর মতো পরিবেশনের পালা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এখনও রেসিপিটি ট্রাই করে দেখেনি অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে।